কোনো বাড়িতে যদি ভূত প্রেত বা কোনো অশরীরীর বাস থাকে, তাহলে সেই বাড়িতে এই পাঁচটি লক্ষণ অতি অবশ্যই দেখা যাবে। আর সেই পাঁচটি লক্ষণ ঠিক কী কী যদি আগে থেকে জানা থাকে, তাহলে আমরা এই সমস্ত ভুতুড়ে বাড়ি এড়িয়ে চলতে পারব। আসুন এখন জেনে নেওয়া যাক বাড়িতে ভূত প্রেত থাকার পাঁচটি লক্ষণ। এক, প্রথম লক্ষণটি হলো অদ্ভুত গন্ধ। যদি কোনো বাড়িতে ভূত প্রেত বা আত্মার বাস থাকে, তাহলে সেই বাড়িতে অবশ্যই একটা অন্যরকম গন্ধ অনুভব করতে পারবেন। সেই গন্ধ আপনার চেনা বা অচেনা দুই হতে পারে, তবে বেশিরভাগ ক্ষেত্রে আঁশটে, পচা, বাসি এইরকম বিচ্ছিরি গন্ধের উপস্থিতি থাকে। দ্বিতীয় লক্ষণটি হলো ছায়ামূর্তি। ভুতুড়ে বাড়িতে ছায়ামূর্তি অবশ্যই দেখতে পাবেন। হঠাৎ করে আপনার মনে হলো কেউ যেন দাঁড়িয়ে রয়েছে, আবার তখনই দেখলেন কেউ তো নেই। কালো ছায়া বা সাদা ধোঁয়ার মতো ছায়াও হয়তো আপনার চোখে পড়তে পারে, কারণ যে সমস্ত বাড়িতে অশরীরী থাকে সেখানে ছায়ামূর্তিও দেখা যায়। তিন, তৃতীয় লক্ষণটি হলো শব্দ। এই সমস্ত ভুতুড়ে বাড়িতে কারো হাঁটা চলার শব্দ, কান্নার শব্দ, হাসির শব্দ, ফিসফিস করে কথা বলার শব্দ, নুপুর পায়ে চলার শব্দ, এরকম অদ্ভুত অদ্ভুত শব্দ শুনতে পাবেন। কিন্তু এই সমস্ত শব্দের উৎস আপনি খুঁজে পাবেন না। চার, চতুর্থ লক্ষণটি হলো কুকুরের ডাক। কোনো বাড়িতে অশরীরী প্রেতাত্মাদের উপস্থিতি থাকলে সেই বাড়ির আশেপাশে কুকুরদের মধ্যে অদ্ভুত আচরণ দেখতে পাবেন। কারণ অনেক সময় আমরা খালি চোখে যা দেখতে পাই না, কুকুর কিন্তু তা দেখতে পায়, এমনটাই মনে করা হয়। আপনি হয়তো ভাববেন কিছুই তো নেই, তবু কুকুরটা চিৎকার করছে কেন? আসলে কুকুরটি তখন কোনো অশরীরীর উপস্থিতি টের পেয়েছে। পাঁচ, পঞ্চম যে লক্ষণটির কথা বলব সেটি হলো এই সমস্ত বাড়ির বৈদ্যুতিক আলো, পাখা, টিভি, জলের কল, রান্নার বাসনপত্র প্রভৃতি জিনিসপত্রের অদ্ভুত আচরণ। আলো জ্বলতে জ্বলতে হঠাৎ নিভে যাওয়া বা নিভে থাকা আলো হঠাৎ জ্বলে ওঠা, পাখা, টিভি নিজে নিজেই চালু বা বন্ধ হয়ে যাওয়া, এসব কিন্তু মনে করা হয় যে কোনো অশরীরী প্রেতাত্মার প্রভাবেই হয়ে থাকে। রান্নার বাসনপত্র হয়তো হঠাৎ ঝনঝন করে পড়ে গেল, কোনো জিনিসপত্র এক জায়গায় রেখেছিলেন, হয়তো দেখলেন অন্য জায়গায় রয়েছে। এসব ভৌতিক ব্যাপার স্যাপার কিন্তু এই সমস্ত ভুতুড়ে বাড়িতে হামেশাই ঘটে থাকে। এখানে বাড়িতে ভূত প্রেত থাকার প্রধান পাঁচটি লক্ষণের কথা আলোচনা করা হলো। এগুলির বাইরেও হয়তো আরও কিছু লক্ষণ থাকতেও পারে। থাকলে কমেন্ট অবশ্যই লিখবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক অবশ্যই করে দেবেন।